আমাদের রাজ্যে থেকে বহু বেকার যুবক তারা Surat, গুজরাটের সুরাটে যায় হীরা এবং সোনার কাজে। এর ভবিষ্যৎ একটা উজ্জ্বল থাকলেও বর্তমানে এমন একটা অশনি সংকেত তৈরি হয়েছে এবং একটা প্রতারণা এর সাথে যুক্ত হয়েছে, যা কিন্তু খুব আশঙ্কার কারণ। এই বিষয় নিয়ে ভিডিও করবার জন্য অনেকেই আমাকে অনুরোধ করেছে। একজন দাদাভাই তো ভিডিও না করার জন্য রাগ করে কালকে আমাকে অনেক রকম কমেন্ট করেছেন যারা কেন দিচ্ছেন না। আজকে এর সম্ভাবনা এবং এর বর্তমানে যে একটা ভয়ঙ্কর খারাপ দিক রয়েছে সেটা তুলে ধরবার চেষ্টা করবো। হয়তো সেই দিকটা কেউ আপনাদের সামনে তুলে ধরেনি। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। গুজরাটে হীরার কাজ এবং সোনার কাজ করে মানুষ, এখানকার অনেক যুবক যে বহু টাকা ইনকাম করে একটা সচ্ছল জীবনযাপন করছিল, তাতে কি ছেদ পড়তে চলেছে? হ্যাঁ, ছেদ না পড়লেও একটা কিন্তু খুব ভয়ঙ্কর কালো দিক তুলে এসেছে। আমরা জানি যে আমাদের সুরাটে হচ্ছে হীরের, ওটা রাজধানী বলে ওটাকে। বিশ্বে যত হীরের রপ্তানি হয় তার নাইনটি পার্সেন্ট প্রক্রিয়াকরণ হয় Surat শহরের বিভিন্ন কারখানায়। এছাড়া এখানে সোনার কাজও হয়, গলানো, ডিজাইনিং, বিভিন্ন কাজে কয়েক লক্ষ শ্রমিক সেখানে যুক্ত এবং তার মধ্যে সবচেয়ে বেশি সস্তার শ্রমিক রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বহু, আমার নিজের মামাতো ভাই রয়েছে, আমার অনেক প্রাক্তন ছাত্ররা রয়েছে, ভাই রয়েছে, পরিচিত অনেকেই আছে সেখানে কাজ করে, কিন্তু ইদানিং অনেকেই রিটার্ন চলে আসছে, ফেরত চলে আসছে। কেন? তার কারণ এখানে একটা বিরাট মন্দা তৈরি হয়েছে। এখন নকল হীরের আপনার যে ল্যাব হীরের ডিজাইন হচ্ছে, ফলে এই যে কারিগররা হাতে করে করে ডিজাইন করতো সেটার তো অনেক সময় লাগে, অনেক সময় লাগে মানে পয়সাও বেশি লাগে, ছাঁচে বা মেশিনে তৈরি হচ্ছে, ফলে কারিগর বা মজুর যারা এটার এক্সপার্ট ছিল তারা কর্মহীন হয়ে পড়ছে। আরও বেশ কিছু কারণ আছে। তার আগে জানবো এখানে কেন যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে জানেন কাজের কি বাজার, এটা তো হীরের কাজ তো ভালো কাজ, রাজমিস্ত্রির জোগালে দেওয়ার জন্য আমাদের ছেলেদের কেরল যেতে হয়, অন্য অন্য রাজ্যে যেতে হয়। এদিকে আমরা যতই বলি আমার পশ্চিমবঙ্গ অন্য রাজ্যের লোক কেন আসছে, আসলে আমার রাজ্যের যে এত পরিমাণ পরিযায়ী শ্রমিক সারা ভারতবর্ষে রয়েছে, যেখানেই যান সেখানে পশ্চিমবঙ্গের ছেলেদের পাবেনই। এটা সত্যি দুর্ভাগ্য, কাজের অভাব, পারিবারিক একটা অভাব রয়েছে, এটার জন্য যেতে বাধ্য। আর একটা সবচেয়ে বড় কাজ কি, এই কাজের জন্য শিক্ষাগত তেমন যোগ্যতার দরকার নেই, মোটামুটি একটু পড়াশোনা জানলে এখানে যেয়ে কিন্তু কাজ করে ভালো পয়সা ইনকাম করা যায়। এবার যখন দেখছি আমার পাশের বাড়ির একটি ছেলে সুরাটে যেয়ে বা হীরের কাজ করে বা সোনার কাজ করে ভালো পয়সা করছে, তখন তো আমি আমার ছেলেকে বা আমি নিজে ওখানে যাওয়ার চেষ্টা করছি। এই করে করে বাড়ছে। চেনা জানাটা চেন থাকে, অমুকে করে, তার সাথে এই আমার ছেলেটাকে নিয়ে যা, আমার ভাগ্নেটাকে নিয়ে যা, আমার ভাইবোটাকে নিয়ে যা, যে বাই চ্যানেল এটা কিন্তু এখান থেকে ধীরে ধীরে সেখানে বাঙালি পট্টি গড়ে উঠছে। আর একটা আর্থিক নিরাপত্তার ব্যাপার। পশ্চিমবঙ্গের আমার এখানে তো কাজ নাই, আজকে দুদিন কাজ পাবো তো কালকে পাবো না। এখানে থাকলে কি ওই বাংলা বিপিনবাবুর কারণ সুধা খাবে ছেলে মেয়ে, আর রাজনীতি করবে, এর বেশি আর কিচ্ছু শিখবে না এখান থেকে। যা পরিস্থিতি দাঁড়িয়েছে আমরা রাজ্যটাকে, ফলে এখানকার ছেলেরা কিন্তু সেখানে গার্জিয়ানরাও চাইছে। কিন্তু বাস্তবতা কি সেখানে সহজেই কি এত টাকা ইনকাম করা যায়? আর ভবিষ্যৎটা কি? বাস্তবতাটা কিন্তু অত সহজ এখন আর নয়। কাজের প্রচুর চাপ, বারো ঘন্টা পর্যন্ত আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করে। আমার এক ছাত্র নাড়ু, মানে নারায়ণ নাম হয়ে গেছেন, ওর সাথে এই দুদিন কালকেই কথা হলো, বলে কাকা কাজের যা চাপ সহ্য করা যাচ্ছে না, কিন্তু এসে বাড়িতে করব কি, সংসার তো চলছে আমার পয়সাতেই। ফলে এই যে এই অবস্থাটা, কাজের এদের প্রচুর চাপ। বারো এভারেজ ইনকাম কত? বারো হাজার থেকে কুড়ি পঁচিশ হাজার টাকা এভারেজ ইনকাম। আর থাকা খাওয়ার প্রচুর কষ্ট। আপনারা জানেন ওখানে বাঙালিয়ানা মাছ মাংস নিষিদ্ধ, এইসব জায়গায় গোপনে খেতে হবে, খেলেও অনেক সমস্যা আছে। তাছাড়াও সাধারণভাবেও ওখানে থাকা খাওয়া কিন্তু যথেষ্ট যন্ত্রণাদায়ক। অর্থাৎ আমরা ভাবি আমার ছেলেটা পয়সা পাঠায়, কত যন্ত্রণা নিয়ে যে তারা সেখানে থাকে সেটা হয়তো আমরা জানতেও চাই না, তারাও প্রকাশ করে না। আর অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে ইদানিং বেতন মেরে দিচ্ছে মালিক, ওখানকার যারা মহাজন আছে কাজ করিয়ে টাকা দিচ্ছে না। কি করবেন? না দিলে দশ হাজার পাবেন, বাড়িতে আসার সময় পঞ্চাশ হাজার টাকা পাবে, দশ হাজার দিয়ে বলছে আর দেবো না, পরে দেবো। এই রকমটা খুব হচ্ছে। আর কোনো সামাজিক সুরক্ষা, এদের কোনো পেনশন, ইএসআই, চিকিৎসা বিমা কিচ্ছু নেই। কিন্তু তাহলে বর্তমান সময়ে প্রায় দুশোটি হীরের কারখানা বন্ধ হয়েছে, দুশো, টু হান্ড্রেড। যারা নতুন করে যেতে চাইছেন খোঁজ খবর নিয়েই যাবেন। আমি নিরাশ করবার জন্য আমার ভিডিওটা নয়, কিন্তু সজাগ করবার জন্য। দুশোটি হীরের কারখানা লাস্ট দু তিন বছরের মধ্যে বন্ধ হয়েছে, প্রায় পঞ্চাশ হাজার বেকার হয়েছে যারা হীরের কাজ করতো। তার মধ্যে আমার চেনা জানা চার পাঁচজন আছে যারা ফিরে এসেছে। আমার নিজের মামার ছেলে আছে তার মধ্যে, আপন মামার ছেলে। সেখানে পঞ্চাশ হাজার শ্রমিক কিন্তু কর্মহীন হয়েছে। আবার নতুন অনেকে যেও কিন্তু কাজ করে ভালো পয়সা করছে, দুদিকেই আছে। এবার কারা পাবে সেইটা আমি বলছি। কারণ হচ্ছে হীরার বাজারে অনেক ক্ষেত্রে, যেমন রাশিয়ান রাশিয়ার ক্ষেত্রে আমাদের হীরা যেত, সেটা স্টপ করে দিয়েছে, যাচ্ছে না। আর ল্যাবগুলো হিরে বেরিয়ে গেছে, সেখানে শ্রমিকের প্রয়োজন হচ্ছে না, ল্যাবরেটরিতে হিরে তৈরি হচ্ছে, ডিজাইন যেমন ডিজাইন বলছে হয়ে যাচ্ছে, ফলে কর্মহীন ছাঁটাই হচ্ছে। কারা ওখানে কাজ, যারা একটু ট্রেনিং নিয়ে যেতে পারবে, যাদের দক্ষতা আছে ডিজাইনের ওপরে, তারা ভালো পয়সা করছে, এমন আমার চোখে দেখা আছে। একটা ভিডিও করতে গেলে তথ্য সংগ্রহ করেই করতে হয়, আমি তথ্য নিয়েই বলছি। ফলে আপনার যদি নির্দিষ্ট কোনো যোগ্যতা, দক্ষতা, স্কিল থাকে, তবে সেখানে যেয়ে আপনি কিন্তু কাজ পাবেন, ঠিক আছে। এর জন্য আমি বলবো সেখানে যাবার আগে আপনার দক্ষতা বৃদ্ধি করাটা খুব জরুরি।
আর নয়তো বিকল্প জীবিকার সন্ধান করুন বা সরকারিভাবে উদ্যোগ নেওয়া উচিত যেই শ্রমিকরা ওখানে যাচ্ছে তারা অত্যাচারের শিকার হচ্ছে কিনা, তাদের টাকা মেরে দিচ্ছে কিনা। এটা শুধুমাত্র লোকের কথায় আপনি Surat কেন যে কোনো জায়গায় কাজের হুজুকে না যেয়ে আগে কি কাজে যাচ্ছেন সেটা জানুন। এবার প্রতারণাটা হচ্ছে কি করে, বিভিন্ন এজেন্ট তৈরি হয়েছে এখানে, এজেন্টরা লোক নিয়ে যাচ্ছে, আপনাকে বলছে পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ছ মাস পরের থেকে বেতন। আসলে সেই বলে আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, তারা ওখানে অমানসিক পরিশ্রম করাচ্ছে, তারপরে আপনার যে পারিশ্রমিক সেই টাকা আটকে রেখে আপনাকে বিতাড়িত হতে ওখান থেকে বাধ্য করছে। এরকম ভুরি ভুরি ঘটনা ঘটছে, আকসার ঘটছে, সব হয়তো খবরে আসছে না, আপনারা একটু খোঁজ নিন। এটা একটা ভালো সম্ভাবনায় শিল্প, যদি আপনি সঠিক মানুষের হাত ধরে যেতে পারেন, সঠিক জায়গায় কাজ করতে পারেন, বহু পয়সা উপার্জন করা সম্ভব। অন্যথায় কিন্তু চরমভাবে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সজাগ হয়ে সচেতন হয়েই সেখানে যাওয়া উচিত বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।